শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী। আজকে ছাত্র জনতার আকাঙ্ক্ষার বাংলাদেশ গঠনের জন্য প্রয়োজন ছিল ভারতীয় সম্প্রসারণবাদের আতঙ্ক শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদের। বাংলাদেশের ক্ষত বিক্ষত অর্থনীতি পুনর্গঠনে শহীদ মীর কাসেম আলীর মতো ম্যাগনেট সম্পর্ক নেতৃত্বের আজ বড়ই প্রয়োজন ছিল। যিনি ইসলামী ব্যাংক গঠন করেছেন, ইবনে সিনা গঠন করেছেন, রাবেতা গঠন করেছেন, আল ফুয়াদ গঠন করেছেন, আমাদের পর্যটন স্পট সেই সেন্ট মার্টিনকে সারা দুনিয়ার কাছে পরিচিত করেছেন। আজকে শহীদ মীর কাসেম আলী আমাদের মাঝে আছে? আমাদের মাঝে নাই। আজ আমাদের মাঝে নেই শহীদ কামরুজ্জামানের মতো প্রথিতযশা সাংবাদিক, বুদ্ধিজীবী, রাজনৈতিক পার্সোনালিটি আজ আমাদের মাঝে নেই। শহীদ আব্দুল কাদের মোল্লার মতো বুদ্ধিদীপ্ত নেতৃত্ব তারা বাংলাদেশের জনগণ থেকে কেড়ে নিয়েছে। কি অপরাধ ছিল তাদের? তাদের অপরাধ সম্পর্কে আল্লাহর কোরআন স্পষ্ট ঘোষণা করেছে, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। সপ্রশংসিত মহান আল্লাহ তাআলার উপর ঈমান এনে কোন বাতিলের কাছে মাথা নত না করাই ছিল তাদের অপরাধ। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি আজ আমাদের মাঝে নেই। প্রিয় ভাইরা, প্রিয় দেশবাসী, দীর্ঘ সময় কারাবন্দী করে রেখেছিল আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে। অপরাধ কি দেখিয়েছিল? অপরাধ দেখিয়েছিল আল্লামা দেলোয়ার হোসেন সাইদি নাকি ফিরোজপুরে ৭১-এ নারী ধর্ষণ করেছিলেন।
নারী ধর্ষণের অপরাধে দেলু শিকদারকে দেলোয়ার হোসেন সাইদি বানিয়ে আজীবন কারাদণ্ড দিয়েছিল সাইদি সাহেবকে। এই সাইদির গায়ে যেই সরকার হাত দিয়েছে, অধ্যাপক গোলাম আজম, তিনি রাজনীতি বিজ্ঞানের ছাত্র, বাংলাদেশে গণতান্ত্রিক ধারা প্রবর্তনের জন্য কেয়ারটেকার সরকারের ফর্মুলা দিয়েছিলেন। তাকে দীর্ঘ সময় কারাগারে রেখে তাকেও দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। আজকের এই সময়ে জাতির বলিষ্ঠ নেতৃত্ব যখন প্রয়োজন, এই সকল জাতীয় নেতাদেরকে হত্যা করে এই জাতিকে তারা নেতৃত্ব শূন্য করতে চেয়েছিল। প্রিয় ভাইরা, মাওলানা মতিউর রহমান নিজামী যখন ফাঁসির মঞ্চে যাচ্ছিলেন, তার ডাক্তার ছেলের সাথে কনভারসেশন করছিলেন, বাবা আমি তো রবের সাথে মোলাকাতের জন্য চলে যাব, আমি ফাঁসির মঞ্চে এগিয়ে যাব, আমার রব আমার জন্য অপেক্ষা করছে, আমার জান্নাত আমার জন্য অপেক্ষা করছে। আমি ফাঁসির মঞ্চে লুঙ্গি পায়জামা পাঞ্জাবি পরে যাব নাকি পায়জামা পাঞ্জাবি পরে যাব, কি পরে গেলে ভালো হয়? কয়েক মিনিট পরে যিনি ফাঁসির মঞ্চে যাবেন, দুনিয়া থেকে চলে যাবেন, নিজের সন্তানের সাথে পরিবারের সাথে স্বাভাবিকভাবে শান্ত হৃদয়ে এই পরামর্শ নিচ্ছিলেন। এই দৃশ্য দেখে তো আমাদের আল্লাহর কোরআনের সেই অংশের কথা মনে হয়, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, কি আয়াতটা? ইয়া আইয়ুহান নাসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমরা কোরআনের সেই অংশের কথা মনে হয়। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী যদি জাতির এই কঠিন সময়ে থাকতেন, আমরা তাকে দুটো মন্ত্রণালয় পরিচালনায় যেভাবে যোগ্য দক্ষ পেয়েছি, তার চেয়েও যোগ্যতা দক্ষতার সাথে আজ দায়িত্ব পালন করতেন। আর তিনি শাহাদাতের পূর্বে মেসেজ দিয়ে গিয়েছিল যে আমাদেরকে হত্যা করা হচ্ছে, জামাত ইসলামীর নেতাদেরকে হত্যা করে এই কাফেলাকে নেতৃত্ব শূন্য করা যাবে না।